আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে, তোমরা রোজা রাখো, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, এই রোজার মাসে, সিয়াম সাধনার মাসে চারটা কাজ করবা। কয়টা? এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তোমরা বেশি বেশি করতে থাকো। দুই নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি বেশি করবা। দুই নম্বর হলো বেশি বেশি পড়তে থাকবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। নবী বলে এই দোয়া তোমরা বেশি বেশি পড়তে থাকো। কি আছে এই দোয়ার ভিতরে? আমরা মোনাজাতে পড়ি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে আমার রব, আতিনা, আমারে দিয়া দাও, ফিদ দুনিয়া, দুনিয়া দিয়া দাও, ফিদ দুনিয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, হাসানা মানে কল্যাণ, ভালো, দুনিয়া যত কল্যাণ আছে দিয়া দাও, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা, পরকালের জিন্দেগীর যত ভালো দিক আছে আমারে দিয়া দাও, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের আগুন থেকে আমারে বাঁচাও। কত সুন্দর দোয়া নবী শিক্ষা দিতেছেন। তিন নম্বরে হলো বেশি বেশি জান্নাতের কামনা করবা। কিসের কামনা? জান্নাতের কামনা করতে হবে। আল্লাহ বান্দা যদি মনে করে যে আল্লাহ আমারে মাফ করবে কি করবে না, আমি যেই আকাম করছি এতে মনে আল্লাহ আমার মাফ করবে না, আল্লাহ বলে বান্দা আমার ব্যাপারে যেই রকম ধারণা করে আমি তার সাথে সেই রকম আচরণই করি। বান্দা যদি মনে করে আল্লাহ আমারে মাফ করবে না, আমি তাকে মাফ করবই না। আর বান্দা যদি মনে করে আমি যত গুনাই করি না কেন আমার গুনার চেয়েও আল্লাহর রহমত, আল্লাহর দয়া অনেক গুণ বেশি, তাহলে আমি তাকে মাফ করবই করব। বান্দা যেই রকম আমার সম্পর্কে ধারণা করবে আমি তাকে সেই রকম অবস্থায় করব। তিন নম্বরে হলো বেশি বেশি জান্নাতের কামনা করা লাগবে। চার নম্বরে হলো জাহান্নাম থেকে পানা চাওয়া লাগবে। কি থেকে?
জাহান্নাম।
জাহান্নাম থেকে পানা চাওয়া লাগবে। এখন জাহান্নাম থেকে কিভাবে পানা চাইবেন? সকাল এবং সন্ধ্যায় আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। মুনাজাতের ভিতরে দোয়ার ভিতরে বলা হয় না, আল্লাহ আমার জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহর কাছে আমরা বলতেছি, আল্লাহ জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে বাঁচান। তাহলে এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বরে হলো আপনার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তিন নম্বরে বেশি বেশি বেহেশতের কামনা করা। চার নম্বরে জাহান্নাম থেকে, দোজখ থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাওয়া। এই রমজানের বিশেষ চারটি আমল আমরা পারবো তো ইনশাআল্লাহ? না এখানে টাকা দেওয়া লাগবে? কি টাকা চাইছে আল্লাহ? আল্লাহ তাআলা বলছে যে আমার টাকা দিয়ে যাও, নবী বলছে দিয়ে যাও, এ কথা বলছে না। এই চারটা আমলের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি।